Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে মানে সকাল মানে রাতে ভাবছি এত গরম কেন, আর প্রচণ্ড গরম লাগছিল, যা মানে গরমের কারণটা বুঝতে পারছিলাম না। এখন সকালবেলা উঠে দেখছি চারিদিকে কুয়াশায়, দেখো বন্ধুরা পুরো কুয়াশা, কুয়াশায় পুরো ভরে গেছে, যার কারণে এত গরম ছিল। তো যাই হোক, এখন বাজে তোমার পৌনে ছটা, সরি পৌনে সাতটা বা সাতটা এরকম বাজে। আর সত্যি বলবো তাড়াতাড়ি উঠে গেছি, কারণ আজকে তাড়াতাড়ি টিউশনি পড়াতে যাবো, সাড়ে আটটার মধ্যে টিউশনি পড়াতে যাব। আর তাড়াতাড়ি চলে আসবো, চলে এসে আজকে আবার ব্যাংকে যাব, কারণ খুব প্রবলেম হয়ে যাচ্ছে। এই নিয়ে তিন দিন যাচ্ছি, মানে সুইপ করতে আমি পেয়ে গেছি সেটা বড় কথা না, কিন্তু আরেকটা কাজ ছিল ব্যাংকেতে, সেই কাজটার জন্য মানে হচ্ছে না। আর সেই কাজই চলছে এখন ব্যাংকে। তোমার কি যেন ব্যাংকের সাথে আধার কার্ডের লিঙ্ক চলছে এখন, যার কারণে প্রচণ্ড ভিড় হচ্ছে। তো চলো এখন যাই, বাড়ির কাজগুলো করি, আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, সারাদিনের পর এই সবে ভ্লগ করছি, কারণ তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি ব্যাংকে গিয়েছিলাম। আজকের অবশেষে আমার ব্যাংকের কাজটা শেষ হলো। সত্যি বলতে প্রচণ্ড আমাকে ঘুরিয়েছিল ব্যাংকে থেকে, তিন দিন ধরে ব্যাংকে গেছি। ব্যাংকে যাওয়ার পরে আজকে কাজটা আমার সাকসেসফুল হয়েছে। আর সত্যি বলবো ব্যাংকে এত ভিড় হতো, যার কারণে আমার কাজটা হয়নি, কিন্তু আজকে আমার কাজটা পুরো শেষ, কমপ্লিট। তো যার কারণে আজকে একটু ভিডিও করতে বেরিয়েছি রাস্তায়। তো কটা রিলস করেছি বাড়ির সামনে, আর আমাদের গেটের সামনে দুজন গল্প করছে। তো এখন আমি চলে যাচ্ছি, মামি যাচ্ছিল তোমার রাস্তার দিকে, তো আমাকে বললো যে যাবি, তো আমি বলি চলো। তা এখন যাচ্ছি রাস্তার দিকে ঘুরতে। তো অনেকদিন পর এই রাস্তায় বেরিয়েছি বন্ধুরা। তো তোমাদেরকে দেখাই, আজকে যেহেতু বেশি মানে রোদ্দুর ওঠেনি, যার কারণে মানে মেঘলা মেঘলা আকাশ, তো ঘোলা ঘোলা লাগছে। চলো দেখো, এই মামি মামি স্কুল থেকে এসে এখনো চেঞ্জ করেনি, চলে এখনো আবার চলে যাচ্ছে। তো চলো, তারপর রূপসা যাচ্ছে, আমাদের মা কালী। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো বন্ধুরা, রূপসা আগে আগে যাচ্ছে ছুটে ছুটে, আর আজকে পুরো ঘোলা ঘোলা। আর দেখো বন্ধুরা, সেই আমার পছন্দের জায়গা, ওখানে জমিতে ধান রোয়া হয়ে গেছে, যার জন্য সবুজে সবুজ লাগছে। দেখো রাস্তার দিকে এখন বেরিয়েছি, ঘুরবো ঘুরবো বলতে কি একজনাদের বাড়ি যাচ্ছি। দেখো রূপসা হাই কর।
তো দেখো বন্ধুরা, তো তুই সেই দেখাবি বলেছিলিস, ওইগুলো কবে দেখাবি? পরে। তো দেখো বন্ধুরা, একটা চিল যাচ্ছে আকাশে, এদিকে দেখো বক যাচ্ছে। দেখো আজকে ভিউটা দেখো, ঘোলা কিন্তু দেখতে ভালো লাগছে দেখো। আর সেই ফুলটা দেখো বন্ধুরা, আমার একটা দিদা বলছে হাই ফ্রেন্ড, এখন কোথায় ঘুরতে যাচ্ছে দেখো, নেপালগঞ্জ হাটে যাচ্ছে।
নেপালগঞ্জে।
তো বন্ধুরা দেখো আমরা পারিজাতের কাছে চলে এসেছি। তো বন্ধুরা দেখো আমি পারিজাতের কাছে চলে এসেছি। তো এই যে কালার যে ফুল দেখতে পাচ্ছ, পিঙ্ক কালারের যে ফুলটা, তোমাদেরকে একদম কাছে গিয়ে দেখাই। তো এই গাছটাতে ফুল কম এসেছে, কিন্তু ওই সাইডের গাছে প্রচন্ড ফুল এসেছে দেখো। আর এই গাছে ফুল কিন্তু এই সময়ই আসে। দেখো কাছ থেকে দেখাই তোমাদেরকে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা এই হচ্ছে গাছ। গাছটা অনেক বড় হয়ে গেছে, যার কারণে আমাকে ক্যামেরাটা উঁচু করতে হচ্ছে দেখো। আর এই হচ্ছে পারিজাতের গেট, মেন গেট। পারিজাতে এখন লোকজন রয়েছে বলতে কাজ চলছে, সামনে দাদার বিয়ে আছে। আর একটা কুকুর শুয়ে আছে, এখানে একটা কুকুর রয়েছে। হুম
এখানে ফুলের
তো দেখো বন্ধুরা, ওই এই গাছের ফুলের দানা পড়ে কত গাছের চারা বেরিয়েছে দেখো।
তার মানে
এই যে ছোট ছোটগুলো সব এই এই গাছের চারা। আর এই পারের গাছে অতটা ফুল আসেনি, দু একটা এসছে, হয়তো আসবে, সবে নতুন নতুন ফুটছে। এইখানে অতটা চারা নেই, অতটা বলতে কি একটাও নেই দেখো। বন্ধুরা যেহেতু দাদার বিয়ে আছে সামনে সপ্তাহে, বৃহস্পতিবার বিয়ে আছে ছোট্টাদা, মানে আমরা ছোট্টাদা বলি, কিন্তু ও দাদার নাম কৌশিক। তো যার কারণে হয়তো পারিজাত পরিষ্কার হতে পারে, জানি না কি করবে। তো দেখো এখানে ভিউটা দেখো। আর সামনে হচ্ছে আমাদের জিও টাওয়ার রয়েছে। আমাদের নেটওয়ার্কের অতটা সমস্যা হয় না, কিন্তু দু এক সময় হয়ে যায়। তো যেহেতু জিও টাওয়ার সামনে আছে, তো চলো বন্ধুরা আবার পরে দেখা করছি। এখন বাড়ি যাব, কারণ দিদা গেছে হাটে বাজার করতে, যার কারণে আমি, আমার দিদা জানে আমি বাড়ি আছি, কিন্তু আমি যে বাড়ি বাড়িতে নেই, ভিডিও করতে চলে এসেছি, জানলে বকাবকি করবে, আবার ঝগড়াঝাটি। তো ঝগড়া আমার ভালো লাগে না। তো যাই হোক, এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে কাজগুলো করে নিই, করে আবার তোমাদের সাথে দেখা করব। আর বিশেষ করে আমি আর ইউটিউবে ভালোভাবে সময় দিতে পারছি না এই কারণে, কারণ সত্যি কথা বলতে যে থেকে আমি ফেসবুকে কাজ করছি, আমি ইউটিউবে ভালোভাবে সময় দিতে পারছি না। তো যাই হোক, তো বন্ধুরা বিকালে তো চলে এসেছিলাম, চলে এসেছিলাম রাস্তা থেকে ঘুরে চলে এসেছিলাম। বাড়ি এসে অনেক কাজ করলাম, তার উপরে দিদার শরীর অসুস্থ, যার কারণে রান্না বান্না সব করে আর এই সবে রাতে খাবার খেয়ে এলাম আর তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো।